এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় ইসলামী সাহিত্য ভাবনা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন কবি জাকির আবু জাফর।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, সাহিত্য ভাবনা এটি যে কোনো সমাজের জন্য একটি প্রাসঙ্গিক ভাবনা। মানুষ যখন মননশীল হয়, জীবন এবং জগৎ সম্পর্কে ভাবে, তখন তার মধ্যে একটি দর্শন প্রবণতা কাজ করে। সেই দর্শন প্রবণতা যখন কোনো বিষয়ে কিছু প্রকাশ করতে চায়, তখন সাহিত্য হতে পারে তার একটি উত্তম মাধ্যম। আমরা তো যাপিত জীবনে নানাভাবে নানা প্রয়োজনে আমরা পড়ি, লেখাপড়া করি, এবং এর মধ্যে সাহিত্য অবশ্যই একটি বিষয়। সাহিত্য প্রসঙ্গে শুধু বাংলা সাহিত্য প্রসঙ্গেই কথা বললে হয় না। বাংলা সাহিত্য অধ্যয়ন করতে গিয়েও আমরা লক্ষ্য করেছি সেখানে প্রাসঙ্গিকভাবে চলে আসে ইংরেজি সাহিত্য, রুশ সাহিত্য, চৈনিক সাহিত্য এবং অতি অবশ্যই আরবি সাহিত্য। তো সাহিত্য নিয়ে যে ভাবনা, এ প্রসঙ্গে নানা দর্শনের কথা আমরা আগেই উল্লেখ করেছি। রবীন্দ্রনাথ চলে আসেন, রোমাঁ রোলাঁ চলে আসেন এবং সাহিত্য ভাবনায় মার্কসও চলে আসেন। কার্ল মার্কসেরও একটি নন্দন তত্ত্ব আছে। কিন্তু একটি বিষয় লক্ষণীয়, ইসলামের কি সাহিত্য ভাবনা আছে?
এমন একটি কথা কেউ কেউ উচ্চারণ করেন, কারণও আছে। ইসলামের সাহিত্য ভাবনা প্রসঙ্গে আলোচনা কম হয় এবং যদিও কখনো আলোচনা হয় সেখানে লক্ষ্য করা যায় সঠিক কথা সেভাবে আসে না। ইসলামের কথা বলতে গিয়ে শুধু যে খণ্ডিত বক্তব্য আসে তা নয়, অনেক সময় ভুল বক্তব্য আসে। তো এইসব বিষয়ে আমরা আজকে কথা বলতে চাইব কবি জাকির আবু জাফর আপনার সাথে। শুরু থেকে আপনি বলবেন সাহিত্য ভাবনা বিষয়টি কি, আর এখানে ইসলাম কতটা প্রাসঙ্গিক?
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি উত্থাপন করেছেন। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ। আমরা এটি জানি এবং বিশ্বাস করি যে ইসলাম একটি সার্বজনীন জীবন ব্যবস্থা এবং এটি বিউটিফুল লাইফস্টাইল বা মডার্ন বিউটিফুল লাইফস্টাইল হলো ইসলাম। সেক্ষেত্রে যদি তাই হয় তাহলে সাহিত্য জীবনের বাইরের কিছু নয়, বরং সাহিত্য জীবনকে ধারণ করে, জীবনের স্বপ্নকে ধারণ করে, কল্পনাকে ধারণ করে, অতীত বর্তমান হয়ে ভবিষ্যৎকে ধারণ করে সাহিত্য। সেই অর্থে ইসলাম এখানে বিস্তৃতভাবে সাহিত্যকে গ্রহণ করেছে এবং সাহিত্যের জন্য দিক নির্দেশনা দিয়েছে। আমরা ইসলামের সাহিত্য ভাবনার কথা যদি বলতে যাই তাহলে প্রথমেই যেতে হবে আমাদের শ্রেষ্ঠ মানুষ, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি কি আঙ্গিকে সাহিত্য দেখেছেন, কিভাবে তিনি তার সময়কার তার সাহাবী, তার সঙ্গী যারা, তখনকার আরবের শ্রেষ্ঠ কবি যারা, যাদেরকে আজকে 1500 বছর পরেও বিভিন্ন ইউনিভার্সিটিতে যাদের লেখা, যাদের কবিতা পাঠ্য পড়ানো হচ্ছে, গবেষণা হচ্ছে, তার কাছে যেতে হয়। যদি আমি সেখানে যাই, আমি বিস্মিত হয়ে দেখি, আমি একজন কবিতার মানুষ হিসেবে, পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান, কোনো মনীষী, আপনি যাদের নাম বললেন কার্ল মার্কস, রোমারোলা, রবীন্দ্রনাথ, আমি যদি এটাকে আরও বাড়িয়ে হেগেলে যাই, আমি যদি ইমানুয়েল কান্টে যাই, আমি যদি গেটেতে যাই, কিংবা আমি আরও যদি বিস্তৃতভাবে যারা পৃথিবীতে প্রভাব বিস্তার করেছে সাহিত্যে, তাদের একজনকেও আমি ঠিক এই জায়গায় পাই না যে তিনি মসজিদের নববীতে তার মিম্বারের পাশে আরেকটি মিম্বার স্থাপন করেছিলেন হাসান বিন সাবিত কবির জন্য। সেই কবি মিম্বারে দাঁড়িয়ে কবিতা পড়েছেন, আর রাসূল নিচে বসে তার সঙ্গীদের নিয়ে, সমস্ত সঙ্গীদের নিয়ে কবিতা শুনেছেন। এবং এটি এক দুইবার না, অসংখ্যবার, অনেক দিন, অনেক সন্ধ্যা, অনেক সকাল। কখনো কখনো হাসান বিন সাবিতকে তিনি বলতেন যে তোমার উপর কি জিব্রাইল সওয়ার হয়েছে হাসান? কিংবা কখনো বলতেন জাযাকাল্লাহু আল জান্নাহ ইয়া হাসান, এই কবিতার বিনিময় হলো জান্নাত। কবিতার বিনিময় জান্নাত হতে পারে, এই ধারণা আসলে আমাদের মহানবী দিয়েছেন। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আমাদের মুসলমানদের মধ্যে বা যারা ইসলাম নিয়ে কাজ করে তারা এটিকে কেন সামনে আনেন না, অথবা জানার কোনো ঘাটতি আছে কিনা আমি জানি না।
এখানে একটি বিষয় আপনার সামনে আমি পেশ করতে চাই। অনেকে সূরা আশ-শুআরার 224 থেকে 227 নম্বর যে কয়েকটা আয়াত আছে, এই আয়াতের প্রসঙ্গ টেনে কাব্য চর্চা এবং কবিদের ব্যাপারে একটি নেতিবাচক বক্তব্য দিয়ে থাকেন। কিন্তু আসলে 224 থেকে 227 এখানে তো বক্তব্য শেষ হয়ে যায়নি, তারপরেও তো আছে। যদি প্রসঙ্গত এ বিষয়ে একটু আলোকপাত করতেন তাহলে বোধহয় আমাদের অনেকেরই ধারণাটা স্পষ্ট হতো কবিদের ক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গি আসলে কেমন।
খুব চমৎকার একটি জিজ্ঞাসা। আশ-শুআরা মানে কবিগণ, কোরআন শরীফের একটি 114টি সূরার মধ্যে একটি মাত্র সূরা একটি প্রফেশনকে সামনে রেখে রাখা, সেটি হলো কবিগণ, আশ-শুআরা। এবং পুরা সূরার মধ্যে একটি বিশেষত্ব আছে। এটা যে শুধুমাত্র শেষের দিকের আয়াতগুলো কবিদের জন্য সেরকম না, পুরো সূরার মধ্যে প্রকৃতি বা বিশ্ব জগতের একটি গোপন রহস্যের ইঙ্গিত আছে এই সূরার মধ্যে। কেন এই জিজ্ঞাসা যদি আমি করি, এই কেনর জবাবটা হলো যে কবিরা দৃশ্যের আড়ালে অদৃশ্যকে ধারণ করেন, দেখার আড়ালে অদেখাকে ধারণ করেন, অথবা যেটা বাহ্যিকভাবে আছে ঠিক বাহ্যিকের ভেতরে যেটি আছে, স্বাভাবিকের ভেতরে যেটি মহা অস্বাভাবিক, সেটাকে কবিরা ধারণ করে। ঠিক পুরো সূরার মধ্যে এরকম ইঙ্গিতগুলো আল্লাহ দিয়েছেন। ঠিক শেষের দিকে এসে তিনি যে ওয়াশুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন বলেছেন, যে কবিদেরকে অনুসরণ করে বিভ্রান্ত মানুষেরা, এটি মূল বক্তব্য না। মূল বক্তব্য হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া যাকারুল্লাহ যিকরান কাসীরা, এভাবে বলে আয়াতটা। যে মূল বক্তব্য কিন্তু হলো ওটা, যে এরা ছাড়া, তার মানে কোরআন এসেছে মানুষের মুক্তির জন্য। তিনি কবিদের ব্যাপারেও ঠিক মুক্তির জায়গাটা ইঙ্গিত করে দিলেন যে কবিদের মুক্তিটা কোথায় এবং কারা এই মুক্তি পাবেন, কারা ঠিক বিভ্রান্ত কবিদের দলে নয়, সেটাকে আলাদা করে দেওয়াটাই হলো আসল কথা।
এবং তারা অত্যাচারিত হলে তারা আত্মরক্ষায় সচেষ্ট হয়, প্রতিবাদী হয়, অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার যে আহ্বান, এটা তো শাশ্বত, সে কথা কিন্তু এই আয়াতে আছে।
অত্যাচারীদের প্রতিবাদ করবে, জি, প্রতিবাদী হয়, জি, এখানে আছে, এখানে আছে। এই যে প্রতিবাদ, এই প্রতিবাদটা পৃথিবীর ইতিহাসও তাই সাক্ষ্য দেয় যে অন্যায়ের বিরুদ্ধে প্রথম কবিরাই প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে প্রথম কবিরা কবিতা লেখেন এবং অন্যায়ের বিরুদ্ধে কবিতা হয়ে ওঠে হাতিয়ারের চেয়েও গুরুত্বপূর্ণ। আমাদের যে 24-এ বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবে অদৃশ্যভাবে যারা বিপ্লবী কবিতা লিখেছেন তাদের কবিতাগুলো গ্রাফিতি হয়েছে, তাদের কবিতাগুলো স্লোগান হয়েছে। 1971-এর যুদ্ধের সময়ও একইভাবে এই গান কবিতাই বেজেছে, এগুলাই উৎসাহিত করেছে। এবং এই কারণে প্লেটো তার রাষ্ট্রে, আদর্শ রাষ্ট্রে কবিদেরকে কিন্তু জায়গা দেননি। তার কারণ ছিল তিনি এটা মনে করতেন যে কবিরাই প্রথম প্রতিবাদী, যদিও তিনি নিজেও কবি ছিলেন।
সব কবিতাই তো কবিতা নয়, সব কাব্যই তো কাব্যমানে উত্তীর্ণ নয়। আমরা তো বাজারে যাই, যখন পসরা করি বা জিনিসপত্র কিনি, সেখানে তো আমরা বাছ বিচারের একটি কাজ বা কর্ম সম্পাদন করে থাকি। আমরা পরিবেশ দূষণ থেকে বাঁচতে চাই, পদক্ষেপ তো আমরাই গ্রহণ করি। তাহলে কাব্যের ক্ষেত্রে কি সেই একই ব্যবস্থাপনা কার্যকর হতে পারে না? তাহলে কবিতা বা কাব্যের বিরুদ্ধে কথা বলা কেন? এটা বোধহয় একটি নেতিবাচক মানসিকতা। প্রসঙ্গত আমি নবী ইসলামের দুটি উক্তি এখানে আমি পড়তে চাই। মুখস্থ না পড়ে ওনার কথা বোধহয় হুবহু বলাটাই শ্রেয়। কোট, কবিতা সুসমঞ্জস কথামালা, যে কবিতা সত্যনিষ্ঠ তা সুন্দর, আর যে কবিতায় সত্যের অপলাপ হয়েছে তাতে মঙ্গল নেই। আনকোট। আরেকটি বক্তব্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কোট, কবিতা কথার মতোই, ভালো কথা যেমন সুন্দর, ভালো কবিতাও তেমনি সুন্দর, আর মন্দ কবিতা মন্দ কথার মতোই মন্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতা ভালোবাসতেন, শুনতেন। একটু আগে কবি জাকির আবু জাফর সে প্রসঙ্গে কথা বলেছেন। এবং সাহাবাদের মধ্যে অনেকে কবি ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আর অনেকের কথা তিনি বলেছেন। আমি আর বিরক্তি করতে চাই না। এখানে এসে একটি বিষয়ে আপনার সাথে কথা বলতে চাইব।
কবিতার তো বিষয় থাকে, কবিতার বিষয় থাকা অর্থ দর্শন থাকা। সেই দর্শনকে, ভাবনাকে যখন আমরা নন্দন তত্ত্বের আলোকে এটা পরিশীলিত, পরিশুদ্ধ এবং সৌন্দর্য মণ্ডিত করি, তখন সেটা কবিতা হয়, কাব্য হয়। এখন কবিতার বিষয়ের ক্ষেত্রে বক্তব্য আছে। আমাদের সমাজে যারা ইহলৌকিকবাদী বা সেকুলার, তাদের জীবন দৃষ্টি তো এই ইহলোকে সীমাবদ্ধ। ইহলোকে ভোগ, বিলাস, আনন্দ এসবকে নিয়ে তারা ব্যস্ত থাকেন। কারণ মানুষ তো তার জীবন দর্শনের আলোকে তো পরিচালিত হবেন। বা যারা বিশ্বাসী মানুষ, যারা পরকালও বিশ্বাস করেন, তারা এই ইহলোকে বসবাস করার পরেও তাদের পরকালের ভাবনা থাকে, সেটা সামনে রেখে তারা জীবনযাপন করে। এখানে পার্থক্য সূচিত হয়, সেটা অর্থনীতির ক্ষেত্রে, উপার্জনের ক্ষেত্রে, আনন্দ বিনোদনের ক্ষেত্রে, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে। তাহলে আমার বিবেচনায় ইসলামের যে সাহিত্য ভাবনা, সেটা ক্ষুদ্রতা মুক্ত, সেটা সুদূর প্রসারী। তাহলে ইসলামের সাহিত্য ভাবনায় তো বৈচিত্র্য বেশি আসার কথা, কারণ ইসলামের সাহিত্য ভাবনায় শুধু দৃশ্য লোক নয়, অদৃশ্য লোকও অনিবার্যভাবে চলে আসে। আমরা তো প্রথম আকাশের বৃত্তান্তই জানতে পারলাম না। ইসলাম বলে আকাশের দরজা আছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ আছে, সিদরাতুল মুনতাহা আছে, আরশ আছে। দৃশ্য জগতের সাথে অদৃশ্য জগতের যে বিষয়গুলো, সেগুলো যদি সাহিত্য ভাবনায়, কাব্য ভাবনায় চলে আসে, তাহলে কি সাহিত্য লোক আরও বৈচিত্র্যমণ্ডিত হয় না?
অবশ্যই তাই হয় এবং এটি বিস্তৃত হয় প্রবলভাবে। ইসলাম যেমন দেহকে গুরুত্ব দিয়েছে, তেমনি আত্মাকে গুরুত্ব দিয়েছে। দেহ এবং আত্মার সমন্বয়ে হলো একজন মানুষ। ঠিক তার জীবনযাপনের ক্ষেত্রে দুনিয়া, দুনিয়া থেকে তার পরবর্তী জীবন, মৃত্যুর পরের জীবন, যে জীবনটি শুরু আছে শেষ নেই, যেটি আপনি চমৎকার করে বলেছেন যে এই বিশ্বাস এবং দৃষ্টিভঙ্গির কারণে একজন মানুষ তিনি অন্যায় করবেন কি করবেন না, তিনি হালাল খাবেন না হারাম খাবেন, তিনি আল্লাহর কাছে নত হবেন নাকি মানুষের কাছেও নত হবেন, এই সমস্ত সিদ্ধান্তগুলো এসে যায় হলো তার একটি বিশ্বাসের কারণে।
বিশ্বাসটি এতই গুরুত্বপূর্ণ মানুষের জীবনে যে বিশ্বাস দিয়েই তার শিল্প সাহিত্য নিয়ন্ত্রিত হয়, তার সংস্কৃতি নিয়ন্ত্রিত হয়, তার জীবন যাপন পদ্ধতি চিহ্নিত হয়। তিনি একজনের সাথে আরেকজন ডিলিংস করছেন, কথা বলছেন বা জীবনযাপন করছেন, তার সব কিছু কিন্তু এই দৃষ্টিভঙ্গির কারণেই হয়ে থাকে। দৃষ্টিভঙ্গিটি যদি দুনিয়াকে রেখে পরকাল পর্যন্ত যায়, পৃথিবীর মাটি রেখে মাটি থেকে আরশ পর্যন্ত চলে যায়, তাহলে সেটা বিস্তৃত কতটা বিশাল হবে সেটি বলার অপেক্ষা রাখে না। ঠিক ইসলামের এই সাহিত্যের গণ্ডিটা এটি একটি অসাধারণ বিষয় এবং কবিদের জন্য একটি কল্পনার বিষয়, খুব গুরুত্বপূর্ণ। আপনি যেটা দর্শনের কথা বলেছেন, নন্দন তত্ত্বের কথা বলেছেন, নন্দন তত্ত্ব কবিতার জন্য, সাহিত্যের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। যেটি লিও টলস্টয় যেটা বলেছেন যে নন্দন তত্ত্বটা একজন ব্যক্তির ব্যক্তিত্ব, তার বিশ্বাস এবং তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। রবীন্দ্রনাথ নন্দন তত্ত্বকে নিয়ে এসেছেন রুচির সাথে মিশিয়ে, আর সেখানে কিটস নিয়ে এসেছেন সত্যের সাথে। Truth is beauty, beauty is truth. এই যে সত্যের সাথে সুন্দর এবং সততা, তিনটি জিনিস, তিনটি স বাংলা ভাষায়, সত্য, সুন্দর এবং সততা, এই তিনটি কিন্তু নন্দন তত্ত্ব ব্যবহার করে। এই তিনটি নন্দন তত্ত্বের গুরুত্বপূর্ণ অধ্যায়, আর এই তিনটি ইসলাম প্রবলভাবে আপহোল্ড করেছে।
আলোচনা তো প্রবাহমান আরও অনেকক্ষণ চলতে পারে, কিন্তু সময় আমাদের বলছে থামলে ভালো হয়। তবে আমরা এখনই থামবো না, আরও দু এক মিনিট সময় নেব। যে আমরা বলছি যে ইসলামের যে সাহিত্য ভাবনা সেটা সাম্প্রদায়িকতা থেকে মুক্ত, উগ্র জাতীয়তাবাদ থেকে মুক্ত, সেটা হলো সবার জন্য রহমত, সবাইকে আপন করে নেওয়া, কল্যাণমুখী কাজ করা ভাবনায়, কাব্যে, সাহিত্যে। তো এক্ষেত্রে বোধহয় বাংলা সাহিত্যে তো অনেকেই কাজ করেছেন। সময় একবার শেষের দিকে প্রসঙ্গত আমরা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা বলতে পারি এবং অবশ্যই আমরা উল্লেখ করতে পারি কবি ফররুখ আহমদের কথা। ইনি একজন ব্যক্তিত্ব ছিলেন এবং ইসলামের দর্শনের আলোকে তিনি পুনর্জাগরণের কথা, রেনেসাঁর কথা বলেছেন। যদি এই দুই কবির আপনি দু একটি উদ্ধৃতি দিতে পারতেন ইসলামী যে সাহিত্য ভাবনা তার অনুকূলে।
জি, কাজী নজরুল ইসলাম আমাদের বাংলা সাহিত্যে তিনিই প্রথম ইসলামী সাহিত্য, অর্থাৎ ইসলামী কবিতা, ইসলামী গান এবং কবিতার ক্ষেত্রেও ইসলাম যে একটি বিশাল মহিরুহ বা সার্বজনীন, এটি তিনিই প্রথম এনেছেন। তিনি মুসলমানদেরকে ডেকে বলেছেন যে আছে যে কোরআন মজিদ আজিও পরম শক্তি ভরা, ওরে দুর্ভাগা এক কোনা তার পেয়েছিস কেউ তোরা? সেই সে নামাজ রোজা আছে আজও, আজে সে কলমা আছে আজও উথলায় আবে জমজম কাবা শরীফের কাছে। নামাজ পড়িয়া রোজা রেখে আর কলমা পড়িয়া সবে, কেন হতেছিস দলে দলে সব কতলগাহেতে যবে? সব আছে তবু সবের মতন ভাগাড়ে পড়িয়া কেন ভেবেছিস কেউ কওমের পীর নেতা কেন হয় হেন? খুঁজিয়া দেখিনু মুসলিম নেই কেবল কাফের ভরা, কাফের তারেই বলি যারে ঘিরে আছে শতভীতি জরা। আল্লাহ আর তাহার মাঝারে কোনো আবরণ নাই, এই দুনিয়ায় মুসলিম সেই দেখেছ তাহারে ভাই। চায় না কো যশ চায় না কো মান, নিত্য নিরভিমান নিরহংকার আসক্তিহীন সত্য যাহার প্রাণ। জমায় না যে বিত্ত নিত্য মুসাফির গৃহহীন, আসমান যার ছত্র ধরেছে পাদুকা যার জমিন। এইভাবে করে তিনি অসাধারণভাবে।
চমৎকার, চমৎকার। যদি ফররুখ আহমদের কোনো একটি,
ফররুখ আহমদ তিনি তার সাত সাগরের মাঝির কথা আমি যদি বলি যে, হে মাঝি তোমার সেতারা নেভেনি এ কথা জানো তো তুমি, তোমার চাঁদনি রাতের স্বপ্ন দেখছে এ মরুভূমি। দেখো জমা হলো লালা রায়হান তোমার দিগন্তরে, তবু কেন তুমি ভয় পাও কেন কাঁপো অজ্ঞাত ডরে? কিংবা কাবা কেন্দ্রিক জীবনের এই পরিক্রমা, অথবা তবু দেখা যায় বহু দূরে বহু দূরে হেরার রাজতরুণ। এভাবে করে ফররুখ আহমদ গোটা জাতিকে, বিশেষ করে জাতির কাণ্ডারি যারা, তাদেরকে তিনি জাগাতে চেয়েছেন, জাগ্রত করতে চেয়েছেন যে তোমরা ধারণ করছো ইসলামকে, কিন্তু তোমরা এখনো ঘুমিয়ে আছো, অথবা তুমি তোমার জাতিকে সঠিক নির্দেশনা দিতে পারছো না।
এবং তোমাদের কথা কাজে মিল নেই, এই জন্য তিনি হেরার রাজতরুণের স্বপ্ন দেখেছেন।
জি, হেরার রাজতরণের কথা বলেছেন।
কথা অনেক ছিল, কাব্য তো আবৃত্তি বোধহয় শেষই করা যাবে না, ঘন্টার পর ঘন্টা যদি আমরা আবৃত্তির আসর চালিয়ে যাই।
জি,
তো আজকে আমরা বোধহয় আলোচনা কিছুটা আমরা ইঙ্গিত দিতে পেরেছি ইসলামের যে সাহিত্য ভাবনা সেটা কীরকম হতে পারে। তো সময়ের কারণে আজকে এখানে শেষ করতে হচ্ছে। কবি জাকির আবু জাফর, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় ছিল ইসলামী সাহিত্য ভাবনা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। ইসলামী সাহিত্য ভাবনা একটি ব্যাপক বিষয়, আমরা সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার চেষ্টা করেছি।
সাহিত্য তো বক্তব্য নির্ভর, দর্শন নির্ভর। আমরা স্পষ্ট করতে চেয়েছি ইসলামের সাহিত্য ভাবনা শুধু ইহজাগতিক নয়, ইহজগতে বসবাস করার পরেও জীবনকে, সমাজকে সুন্দর করার যে প্রয়াস সেটা অব্যাহত রাখার পরেও আমরা পরকালমুখী। পরকালে আমাদের কাজে জবাবদিহি করতে হবে। এবং ইসলামের যে দর্শন ভাবনা সেটা যেমন দৃশ্যমান জগৎ নিয়ে, তেমনি একইভাবে যে অদৃশ্য জগৎ আছে সেটাও আমাদের সাহিত্যে দর্শনে আসার মতো বিষয়। আসলে ইসলামের দর্শনে ভাবনায় বিষয় বৈচিত্র্য বহু, কারণ আমাদের দৈন্য, আমরা সেভাবে বিষয়গুলো উপলব্ধি করি না এবং নন্দন তত্ত্বের যে সুচারু শিল্প তার আলোকে সেভাবে সমৃদ্ধ করতে পারি না। আমাদের এখানে করণীয় আছে। আসুন, ইসলাম কোনো সাম্প্রদায়িক বিষয় নয়, উগ্র জাতীয়তাবাদের বিষয় নয়। ইসলাম হলো স্রষ্টাকে উপলব্ধির বিষয়, বান্দা হওয়ার বিষয়। আমরা স্রষ্টার অনুগত হয়ে সৃষ্টি জগতের প্রতি, মানুষের প্রতি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রতি আমরা হব রহমত স্বরূপ। এই দর্শনে আসুন আমরা আমাদের সাহিত্যকর্মকে সমৃদ্ধ করে তুলি। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।